শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই রয়েছো।
রাধে রাধে ফ্রেন্ডস, শুভ সকাল, গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে চলে এলাম। তো আজকে আমার ছেলের জন্মদিন, সেরকমভাবে বড় কিছু করছি না বন্ধুরা, কারণ আগের বছর বাবা এমন সময় ছিল, বাবা বাৎসরিক যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমরা সেরকম কিছু করছি না, কেক পর্যন্ত কাটছি না। শুধু এই যে পায়েস করেছি, পায়েসটা রান্না করেছি পায়েসটা রান্না করেছি গোপাল সোনাকে ভোগ নিবেদন করে আমার গোপাল আমার ছেলেকে খাওয়াবো। তো সেই জন্যই আমি পায়েসটা রান্না করলাম। আর কয়েকটা লুচি বানাবো, যেটা কিনা আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করব, তার সাথে আমার ছেলেকে দেবো প্রসাদ হিসাবে।
তারপরে আমার ছেলেকে দেখো, বলে না বড়রা যত না আনন্দ পায় ছেলেদের আরও বেশি আনন্দ। ছেলেদের মনের খুশির জন্য অনেকটাই অনেক কিছু মেনে নিতে হয়, আর ছেলেদের খুশিতেই আমাদের খুশি। ছেলে বেলুনগুলো ফুলিয়েছে, তো সেই বেলুনগুলো দেখো।
তো ওইটা আমার ছেলে করেছে। তো আমি ছেলেকে তো বারণ করতে পারছি না, কারণ ছেলের আশা, আর ওর দাদু ভাই দাদু কোনোদিনই চায়নি যে তার নাতি দুঃখ পাক, সেই জন্য তার আনন্দের জন্যেই, আমার ছেলের আনন্দের জন্যেই একটু ছোট করে আমার ছেলেকে একটু পায়েস রান্না করে খাওয়াবো, আর একটু পাঁচ রকমের সবজি রান্না করে আমার ছেলেকে আজকে ভাত খাওয়াবো। তো তোমরা সবাই আশীর্বাদ করবে আমার ছেলেকে, আমার ছেলে যেন মানুষের মতন মানুষ হয়ে উঠে সবাইয়ের কাজে লাগতে পারে, সেরকম সবাই মিলে আশীর্বাদ করবেন যাতে আমার ছেলে অনেক বড় হতে পারে। এই দেখো আমার ছেলে স্নান টান সেরে নিয়ে নতুন গেঞ্জি নতুন প্যান্ট পরে বসে আছে।
তো বন্ধুরা, আজকে আমার জন্মদিন, আর আজকে দুপুরবেলা কি কি হবে সব শেয়ার করব, আর মা কি কি ভালো ভালো রান্না করবে সব আপনাকে দেখাবো।
তো অনেক কিছু করলাম।
গরম গরম
তারপরে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ আগে আমার গোপাল সোনাকে ভোগটা নিবেদন করব, তারপরে ওই প্রসাদ হিসাবে আমার ছেলেকে দেব। তো আমি প্রত্যেক বছর ওইটাই করি, যতদিন আমার বাড়িতে গোপাল এসেছে, আমার ছেলের জন্মদিনে আগে আমি গোপালকে সেই সেই ভোগটা আগে লাগাই।
গোপাল সোনাকে ভোগটা দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আসবো কথা বলবো।
তো আমি গোপাল সোনার জন্য এখানে রেডি করে নিয়েছি, দেখো সব কিছু সাজিয়ে নিয়েছি, পায়েস আর লুচি এটাই করেছি। আর এখানে দেখো আমার গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করার পর তারপরে কিন্তু আমি আমার ছেলেকে প্রসাদ দেব। তো এই যে প্রদীপ জেলে নিচ্ছি, প্রদীপ জেলে নিয়ে তারপরে কিন্তু আমি ভোগ আরতি করে নেব। অবশ্যই গোপাল সোনাকে যখনই প্রসাদ দিই, ভোগ আরতি না করলে কিন্তু প্রসাদ মানে আমার গোপাল সোনা গ্রহণ করে না। তো সেই ভোগ নিবেদন করার সময় অবশ্যই ভোগ আরতি করে তারপরে কিন্তু প্রসাদ তোমরাও যদি না জেনে থাকো অবশ্যই সেটা করবে। আর আমার গোপাল সোনাকে আমি প্রসাদ খাইয়ে দিচ্ছি, কারণ আমি গোপালকে ভোগ লাগালে এমনি রেখে চলে আসি না, আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে গোপাল সোনাকে খাইয়ে দিই, তারপরে কিন্তু আমি অন্য অন্য কাজ করি। তো যাই হোক, সবাই যেটা বলে গোপালকে বাড়িতে রাখলে অনেকটা কষ্ট করতে হয়, না কোনো কষ্ট নেই।
আর এখানে দেখো আমার ছেলেকে এখানে, ওখানে গোপাল সোনাকে ভোগ আরতি করার পর আমার এখানে ছেলেকে ওই প্রদীপ দিয়ে আর এখানে গোপাল সোনার প্রসাদটা নিয়ে এসেছি, দিয়ে কিন্তু আমার ছেলেকে ভোগ আরতি করছি। আর খুব ভালো লাগে এই দৃশ্যটা, আর মনটা খুব দুঃখ লাগে। ওই দিন বাবা ছিলেন, এখন তো বাবা নেই। ভয়েস দিচ্ছি, ভিতরটা না কেঁপে যাচ্ছে যে আগের বছর বাবা এমন সময় ছিলেন, এই আরতি করার সময় আমার ছেলেকে আশীর্বাদ করার সময় আগে উনি আশীর্বাদ করতেন, আমার শ্বশুরমশাই আগে আশীর্বাদ করতেন। তো সেইটা খুব মনে পড়ছে, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ মনটা ভীষণ দুঃখ।
কপালটা ভালো করে নাও। দাদা কি আশীর্বাদ করতো? একশো
তো বাবা আগের বছর এখনও ছিলেন বাবা, কিন্তু আজকে
পঁয়ত্রিশ বছর,
একশো পঁয়ত্রিশ বছর তোমার আয়ু হোক।
বাবা আমাদের মাঝখানে নেই। তো সেই দিনটা খুব মনে পড়ছে।
একশো পঁয়ত্রিশ হতে
তো বাবা আশীর্বাদ যখন করতেন কি বলতেন জানেন, সেটা শুনুন।
হ্যাঁ, আমার শ্বশুরমশাই যখন ছিলেন তখন আশীর্বাদ করেছিলেন ওনার
একশো পঁয়ত্রিশ বছর আয়ু হোক, সেই জন্য বলছি একশো পঁয়ত্রিশ বছর আয়ু হতে হবে, ওই জন্য খাওয়া দাওয়া ভালো করে করতে হবে, তবে তো একশো পঁয়ত্রিশ বছর আয়ু হবে। না ধর খেয়ে
মাথার এটা।
তো আমার শ্বশুরমশাই আমার ছেলেকে এইরকম আশীর্বাদ করেছিলেন। তো ওনার আশীর্বাদের, ওনার ভাষাটা, ওনার কথাটাই তখন চট করে মনে পড়ে গেল। তো সেই কথাটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আমার শ্বশুরমশাই উনি বলতেন।
পূজা লাঠি
তো আমি সেই আশীর্বাদটাই আমি রেখেছি যে যাতে আমার ছেলে মানুষের মতন মানুষ হতে পারে, এমন মানুষ হয়ে উঠুক যেন পুরো দেশের কাজে লাগতে পারে বা সবাইয়ের ভালো করতে পারে, কারো যেন কোনো ক্ষতি না করে, এমনকি সবাই
বাচ্চা ছাড়া মিষ্টি ছাড়া সব খেতে হবে,
আমাকে খাতে নেই, খাইতে নেই।
সবাইয়ের যেন ভালো করতে পারে আর নিজেও যেন ভালো থাকে। এইটুকু তোমরা সবাই আশীর্বাদ করো, আর মানুষের মতন মানুষ হয়ে উঠুক আমার ছেলে। তো যাই হোক, আমার বাড়িতে যখন গোপাল আছে তো গোপাল ওকে ঠিক রাস্তা দেখাবে, আর তোমরাও আছো। ভগবান মানুষ রূপেই কিন্তু ভগবান আসেন, আর সেই তোমরা হচ্ছে মানুষ রূপে ভগবান।
তুমি খাও, আমার খেতে।
সে ভগবান তোমরাও যদি আশীর্বাদ করো ভগবানের কাছে, আমি আমি ভাবি যে মানুষ রূপেই ভগবান, তো সেই ভগবান।
সবাই বন্ধুদের নম করো, আপনাদেরও প্রণাম করছি,
আপনাদেরও প্রণাম করতেছি,
আশীর্বাদ করুন।
আশীর্বাদ করুন।
এখন সবাই বসে গেছে খেতে।
আমরা লুচি খাচ্ছি ছেলের জন্মদিনে।
ছেলের জন্মদিনে সবাই খাচ্ছে। বাবু খেয়ে নাও, লুচি খেয়ে নাও।
ভাতে
আমার এত খিদে পেয়েছে, ধান করবার মাথাটাও আঁচড়াইনি, এত খেতে বসে গেছি।
খেয়ে ভাতে তো অনেক দেরি হবে।
খেয়ে নিচ্ছি শাকটা, শাকটা খেয়ে নিচ্ছি, শাকটা।
মাছ নিয়ে এসেছে, তো মাছটা আমি ভালো করে দেখো নুন হলুদ মাখিয়েছি কীরকম ভাবে, একদম সুন্দরভাবে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নিয়ে মাছের ঝোল করব, আর পাঁচ রকমের সব মিলিয়ে একটা রান্না করে ছেলেকে খেতে দেবো। আর এই যে মাছগুলো ভেজে নিই।
তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে মাছের ঝোল করবো আলু টমেটো দিয়ে, আর শাক ভাজা করব, আর পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি, এই দিয়ে পাঁচটা তরি তরকারি রান্না করে ছেলেকে খেতে দেবো। বেশি কিছু করবো না, কারণ লুচি ঘুগনি খেয়ে সবাই পেটটা ভর্তি, বলছে যা হোক অল্প করে একটুখানি করো। তাই এই যে মাছগুলোকে ভেজে নিই ভালো করে। বাবা এখানে সামনে বেশ বড় মাছ দেখে বড় মাছের পিস পাঁচশো পাঁচশো গ্রাম নিয়ে এসেছে, এটাই ছেলেকে ঝোল করে রান্না করে দেবো। আর চলো সবজিগুলো কেটে দিই। এই যে এত কিছু সবজি নিয়ে এসেছে, সব রকম অল্প অল্প করে নিয়ে এসেছে যাতে রেখে না খেতে হয়, রেখে খেলে শুকিয়ে যাবে। এখন গরমের দিন এসে গেছে, পুরো ফাটাফাটি একদম গরম পড়ে গেছে, আমাদের এখানে প্রচণ্ড গরম এসে গেছে। তো এই যে বেগুনটা একদম নরম, তার এই বেগুনটা চার ফালি করে নিয়ে ভেজে নেব এইরকম বেগুন।
তো মাছের ঝোলটা আলু, টমেটো, সজনে ডাঁটা সব রকম দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, দারুণ লাগবে। তো আমার ছেলেকে এবারে খেতে দিয়ে দেবো। প্রচণ্ড গরম লেগেছিলো, রান্না করে গিয়ে ঘরে বসেছিলাম। তো আমার ছেলের কাণ্ড দেখো, যেইটা কার্টুনে দেখবে সেইটাই সে বানাবে।
আর
ওই পিচবোর্ড কেটে কিভাবে কি করেছে, বেলুন দিয়ে নিচে দিয়ে দেখো এই ছোট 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 সব ওই কাগজগুলো কেটে কেটে করেছে, আর খুব ভালো।
আর হয়নি, আবার ডালছে এমনি করে।
আর দেখো সবাই মিলে আনন্দ করছে তার ভাইকে নিয়ে। আর এই যে এখন সবাই মিলে খেতে বসে গেছি। মাছের ঝোল খুব সুন্দর লাল লাল করে মাছের ঝোল, এদিকে হচ্ছে শাক ভাজা বেশ সুন্দর করে, আর এদিকে পোস্ত দিয়ে আলু ভাজা হয়েছে। আর আমার ছেলে পোস্ত দিয়ে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আর এখানে চাটনি, আর এখানে দেখো বেগুনটা একটুখানি লেগে গেছে, বেগুন ভাজা হয়েছে। তো চলো ছেলেকে খেতে দিয়ে দিই। আর তোমরাও যদি না খেয়ে থাকো অবশ্যই চলে এসো আমার ছেলের জন্মদিনে। পাঁচ রকমের সবজি মাছ দিয়ে রান্না করেছি, অবশ্যই সবাই চলে এসো আমার বাড়িতে। আর এই যে আমার ছেলেকে এখন এখানে খেতে দেবো। আর প্রচণ্ড গরম, আর এই গরমের জন্য এখানে আমরা সবাই মিলে বসেছি ঘরের ভিতরে, এখানটায় ঠান্ডা। তো এই যে সজনে ডাঁটা, আলু, মাছের ঝোল সব রকম দিয়ে আমার ছেলেকে খেতে দিলাম।
সামনে এসে দেখাতে হয়।
আর সবাই মিলে বেশ মজা করেই খাওয়া হচ্ছে, খুব টেস্টি হয়েছে আমার ছেলে বলছে। আর এই তো সামান্য।
আমরা এখন আসলাম বাড়িতে, বাড়ি থেকে আসলাম ছেলেকে নিয়ে এসে। এই মাঠটায় খেলবো আমরা, এই মাঠটায় আমরা খেলবো। এই মাঠটা খালি আছে, বাদ বাকি সব মাঠ তো কেউ না কেউ খেলছে, ওই জন্য এইখানে খেলতে যাবো, এখানে খেলবো।
তো খুব মজা করে বল খেলছে, তো ভিডিও করে নিয়ে এসেছিলো, তাই আমি দেখতে পাচ্ছি। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর আমার ছেলে এতটা খুশি, এখন পরীক্ষা শেষ হয়ে যেতে আমার ছেলে খুব এনজয় করছে। তা ওর বাবা চায় এর একটা দিনও যেন মুহূর্ত মানে মিস করতে না, যে আমার ছেলেকে মানে সবসময় তো খেলাধুলো করার সময় পায় না, কারণ সবসময় তো ব্যস্ত থাকে সবসময় ছেলে, এই টিউশান, এই পড়া, এই স্কুলে। তো ছেলেকে নিয়ে সবসময় তোমাদের দাদাভাই খুব এখন মজা করছে, আর আমার ছেলেও খুব মজা করছে বাড়িতে।
সব হচ্ছে করো।
শুধু আমার ছোটো মেয়ের পরীক্ষাটা চলছে বলে তার জন্য ও অতটা মজা করতে পারছে না, তাও ওর বাবার সঙ্গে খুব মজা করছে। তো দেখো ক্যামেরাটা একটু ধরে নিচ্ছি যাতে তোমরা দেখতে পাও। আর খুব ভালো লাগছে এই দৃশ্যটা দেখতে, সত্যি খুব ভালো লাগে। এখন প্রায় প্রত্যেক দিন বল খেলতে যাই, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি মাঝে মাঝে ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেক দিন প্রায় বল খেলতে যাই, খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাইও খুব মজা করছে যে ছেলের সাথে আমি বল খেলছি। তো এই ভিডিওটা, এই ক্লিপগুলো থাকলে আমার ছেলে যখন একদিন তোমার দাদাভাইয়ের মতন হয়ে যাবে, তখন সেও বুঝবে যে আমি দেখো কত ছোটো ছিলাম, আমার বাবার সঙ্গে বল খেলেছি, তাই না? তো এই স্মৃতিগুলো সবসময় ধরে রাখার চেষ্টা করি। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো খেলাধুলা শেষ, তো চলে এসছে বাড়ি।
দিচ্ছি তো কেউ আসছে?
তো এই দেখো পুরো রাস্তায় বাড়ি চলে আসছে। তো অবশ্যই সঙ্গে থাকো। টাটা, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে।